আসসালামু আলাইকুম everyone, welcome my back to channel Muntaha Vlogs. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাস্তা রেসিপি। তবে আজকের রেসিপিটা আমি তৈরি করা দেখাবো ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে, কোনো রকম স্পেশাল মশলা ছাড়াই। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে কিভাবে এরকম রেস্টুরেন্টের মতো পারফেক্ট পাস্তা রেসিপি তৈরি করবেন তাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন পুরো ভিডিও। আর আমি প্রথমেই বসিয়ে দিলাম পানি, আর আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো পাস্তা। আর পানিটা বলক ওঠার পরে কিন্তু আপনি পাস্তাগুলো দিয়ে দেব। তার জন্য আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর তেলটা দিলে একটা পাস্তার সাথে কিন্তু আরেকটা পাস্তা লাগে না, আর পাস্তাগুলো কিন্তু অনেকটা ভালো হয়। তো এখন কিন্তু আমি পানিটা বলক ওঠার পরে কিন্তু পাস্তাগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা মুরগির মাংস টুকরো করে নিয়েছি, আর এখানে আমি গোলমরিচের গুঁড়া অ্যাড করে নেব। আর এদিক দিয়ে আমার কিন্তু পাস্তাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর পাস্তাগুলো কিন্তু এত একটা সিদ্ধ করবে না, কিছুটা শক্ত থাকলে ভালো হয়। আর পাস্তাগুলো এত নরম হলে কিন্তু আপনার পরে এগুলো ভেঙে যাবে। তো আমার পাস্তাগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন কিন্তু পাস্তাগুলো উঠিয়ে নেব। তো পাস্তাগুলো উঠিয়ে কিন্তু আমি মাংসটা ভাজার জন্য কড়াইয়ে বসিয়ে দিলাম। তার জন্য কিন্তু আমি কড়াইয়ে বসে পরিমাণ মতো তেল দিয়ে কিন্তু মাংসটা দিয়ে দেবো। আর মাংসটার সাথে কিন্তু আমি লবণ আর গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো সস, আর সসটা কিন্তু আমি বাসায় তৈরি করছি। তো আমি সস দিয়ে এটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু আমি এই মাংসটা উঠিয়ে নেব। আর এটা উঠিয়ে কিন্তু আমি পাস্তা রান্না করার জন্য কড়াইয়ে বসিয়ে দিলাম। তার জন্য আমি পরিমাণ মতো তেল আর 1 চা চামচ ময়দা দিয়ে দেব। আর ময়দা দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব। আর ভেজে কিন্তু আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। আপনারা যার যতটুকু প্রয়োজন, যার যতটুকু পাস্তা ততটুকু দিবেন। আর এখন আমি ব্যবহার করে নেব সয়া সস, আর দিয়ে দেব ঘরের তৈরি সস। আর সসটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। তো সস আমি পরিমাণ মতো দিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আমি এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আর গোলমরিচটা দিয়ে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে এখানে মাংসগুলো দিয়ে দেব, যে মাংসগুলো ভেজে রেখেছিলাম। আর মাংসগুলো দিয়ে ভালো করে কিন্তু এটাকে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে কিন্তু এখন আমি কিন্তু পাস্তাগুলো দিয়ে দেব। আর পাস্তাগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে সবটা মশলা মিক্স করে নেব। আর এখানে যে সসটা ব্যবহার করেছিলাম এটা কিন্তু আমি ঘরে তৈরি করেছিলাম, আমি কিন্তু কোনো দোকান থেকে এনে ব্যবহার করি নাই। আপনারা চাইলে কিন্তু দোকান থেকেও এনে ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু আমার পাস্তাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আপনাকে ঘন ঘন লাড়া লাগতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তো আমার পাস্তাটা কিন্তু আমি ভালো করে সব ময় মশলা একসাথে মিক্স করে নিচ্ছি। আর আমার পাস্তাটা কিন্তু প্রায় রান্না শেষ। এখন কিন্তু আমি পাস্তাটা উঠিয়ে নেব। আর এখন কিন্তু আমি পাস্তাটা খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি।
তো এই পাস্তাটা আপনারা যারা খেতে অপছন্দ করে তাদেরকে এভাবে রান্না করে দিলে কিন্তু তারাও পছন্দ করবে। আর এটা কিন্তু খেতে অনেকটা সুস্বাদু হয়। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই তো হয়ে গেল বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে পাস্তা রেসিপি। আর এটা কিন্তু আপনারা যখন বানিয়ে খাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এটা খেতে কতটা স্বাদ। আর আজকে ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।